নমস্কার, Soma The Home Cook-এ আপনাকে স্বাগত। সামনে জন্মাষ্টমী পুজো, নারকেলের নাড়ুর পরিবর্তে এরকম নারকেলের চিড়ে বানিয়ে নিয়েছি। এক বন্ধু আমায় এই নারকেলের চিড়ের কথা বলেছিল, ওদের যে কোনো শুভ অনুষ্ঠানে এরকম নারকেলের চিড়ে বানায়। প্রথমে নারকেল এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে নেব। পেছনের এই কালো অংশটা উঠিয়ে দিচ্ছি। তারপর যতটা সম্ভব পারা যায় এরকম পাতলা পাতলা করে কুচি করে নিচ্ছি। আমার ছুরিতে এই কাজটা করতে একটু সময় লাগছিল, বঁটিতে করলে একটু তাড়াতাড়ি করতে পারবেন আপনারা। আমি পুরো নারকেলটা এরকম করে কুচি কুচি করে নিয়েছি। এরকম নারকেলের চিড়ে আমি বানিয়ে রাখি। চিড়ে ভাজার সাথে আমার খেতে দারুণ লাগে। কড়াতে এক কাপ চিনি নিয়েছি আর কয়েকটা এলাচ দিয়ে দিয়েছি আর দু চামচের মতো জল দিয়ে দিয়েছি। বেশি জল দেবেন না, তাহলে শুকোতে বেশি সময় লাগবে। নারকেলটা চিনির সাথে ভালোভাবে মাখিয়ে নেব। চিনির থেকে জল ছেড়ে আসবে। এভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো আর নারকেলের সাথে চিনিটা মেশাতে থাকবো। চিনিটা পুরো গলে গেছে, নারকেলের সাথে ফুটতে থাকছে। আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেষে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। আর যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবার প্রথম আপনাদের কাছে আমার রেসিপিগুলো পৌঁছে যায় তার জন্য বেল আইকনটি ক্লিক করে রাখবেন। এভাবে নাড়তে নাড়তে পুরো চিনিটা শুকিয়ে নেব। দেখুন চিনিটা শুকিয়ে গিয়ে কেমন ঝরঝরে হয়ে গেছে। মিশ্রণটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে এক চালুনির সাহায্যে ঝাড়িয়ে নিচ্ছি বাকি চিনিগুলো। আমি এবার এটা পুজোর জন্য একটা কৌটোর মধ্যে ভরে রাখবো। আপনারা চাইলে এরকম করে বানিয়ে প্রতিদিন ঠাকুরকে অল্প অল্প দিতে পারেন। আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে একটা নতুন রেসিপির সাথে। শুভ জন্মাষ্টমীর আগামী শুভেচ্ছা। Thank you.